ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে যারা আবেদন করেছেন তারা কিন্তু কঠিন থেকে কঠিনতর ধৈর্যের পরীক্ষা দিচ্ছেন, কারণ এই অপেক্ষার সময়টা একদম কাটতে চায় না। ফলাফলটা কি হয় কি হয় এই একটি উত্তেজনা তাদের সবার মাঝে বিরাজ করছে, এটি খুবই স্বাভাবিক। তবে আমি আপনাদেরকে বলতে চাই যে দুটি কারণে মূলত এই ফলাফলটি আটকে আছে, দুটি কারণে। এবং ntrca এবারের সুপারিশে বেশ কিছু পরিবর্তন আনতে যাচ্ছে। দুটি কারণের একটি কারণ হচ্ছে যে সনদ সংশোধনের জন্য অনেকেই কিন্তু আবেদন করেছেন। এ পর্যন্ত পাওয়া তথ্য মতে প্রায় 4000-এর উপরে আবেদন করেছেন যারা তাদের নামের বানান বা জন্ম তারিখ বা বিভিন্ন ধরনের ভুল সংশোধনের জন্য আবেদন করেছেন। এই ব্যাপক সংখ্যক আবেদনগুলো সমাধান করতে এনটিআরসির কিন্তু বেশ কিছুটা বেগ পেতে হচ্ছে। তারপরেও ntrca তাদের কাজের লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছেন। তারা আগামী বুধবারের মধ্যে এই সকল কাজগুলো শেষ করার জন্যে প্রতিশ্রুতিবদ্ধ এবং সেভাবে তারা চেষ্টা করে যাচ্ছেন এবং আগামী বৃহস্পতিবার তারা ফলাফল প্রকাশের জন্য একটা প্রাথমিক লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছেন। তবে এখানে একটি বিষয় উল্লেখ করার মতো, সেটি হচ্ছে যে তারা কিন্তু আদালতের দিকেও বিশেষভাবে দৃষ্টি রেখেছেন, কারণ 35+ বা আরও কয়েকটি মামলা চলমান রয়েছে, সেখান থেকে বিশেষ কোনো নির্দেশনা যদি আসে তাহলে সেটা কিন্তু এনটিআরসিকে পালন করতে হবে অথবা সেটাকে স্টে অর্ডার নেওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো সেদিকেও কিন্তু ntrca নজর রেখেছে। এবং আপনাদের আরও একটি তথ্য আমি জানিয়ে রাখি, এবারই প্রথম সরাসরি চূড়ান্ত সুপারিশের একটি লক্ষ্য নির্ধারণ করেছে ntrca। অর্থাৎ পুলিশ ভেরিফিকেশন ফর্ম যেহেতু পূরণ হয়ে গেছে, তারা কিন্তু সরাসরি সুপারিশ করতে চাচ্ছে। যদি আপনাদের আবেদনে কোনো ভুল ভ্রান্তি থাকে, নামের বানান বা জন্ম তারিখ, তাহলে কিন্তু সেটা কিন্তু আপনার সুপারিশপত্রে ভুল আকারে চলে আসবে এবং সেটা নিয়োগের ক্ষেত্রে বা বেতন নির্ধারণের ক্ষেত্রে সমস্যা হতে পারে। সেজন্য ntrca চাচ্ছে যে এই ভুলগুলোকে সংশোধন করে তারপর তারা সুপারিশ করবে। কাজে আপনারা নিশ্চিত থাকুন যে দ্রুত গতিতে কাজ চলছে এবং কালকের দিনটি যদি ভালোভাবে কেটে যায় আগামী বুধবার, তাহলে বৃহস্পতিবারে আপনারা ফলাফল পেয়ে যাবেন। এ ব্যাপারে মোটামুটি আপনারা নিশ্চিত থাকতে পারেন। নতুন যে কোনো তথ্য পাওয়া মাত্রই আপনাদেরকে জানিয়ে দেব। সবাই অনেক ভালো থাকবেন। ধন্যবাদ।